প্রথমে ইনার কথাটা শুনুন, তারপর আমি কিছু কথা বলবো, সেগুলো অবশ্যই শুনে যাবেন।
যেমনটা বলেছিলাম এসআইআর হচ্ছেই বাংলায় এক। যেমনটা বলেছিলাম যে এসআইআর নিয়ে ভারতীয়দের কোনো টেনশনের কোনো কারণ নেই, দুই মিলল। যেমনটা বলেছিলাম যে এসআইআর, সেই এসআইআর প্রসেসটা খুব সিম্পল। আপনার বাবা মা বা আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, রিল্যাক্স করুন, ঘুমিয়ে পড়ুন, মিলল তিন। যেমনটা বলেছিলাম দু হাজার দুইতে আপনার নাম নেই, কিন্তু বাবা মা ঠাকুরদা ঠাকুরমা সবার নাম আছে, গোষ্ঠী শুদ্ধ সবার নাম আছে, তাহলেও কোনো টেনশন নেই, সেটাও মিলল চার। এবং যেমনটা বলেছিলাম এসআইআর না করে ভোট হবে না বাংলাতে। এসআইআর যদি করতে না দেওয়া হয়, ভোট যদি ঘোষণা না হয়, পাঁচই মে যদি চলে আসে, রাষ্ট্রপতি শাসন জারি হবে বাংলাতে। কারণ পঞ্চাশ থেকে ষাট লক্ষ অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, আপনাদের চারপাশে ছড়িয়ে আছে, আপনারা নিজেরাও হয়তো দেখতে পাবেন, আপনারা আইডেন্টিফাইও হয়তো করে নিতে পারবেন অনুপ্রবেশকারীদেরকে, তাদের নাম বাদ যাবে। আপনি যদি ভারতীয় হন, আপনি যদি ভারতীয় হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি হন, কোনো টেনশন নেই, রিল্যাক্স করুন।
এবার বলি, ইনাকে সবাই চেনেন। এনার নাম হচ্ছে মায়ুক রঞ্জন ঘোষ। আসলে এনার একটু জন্মের দোষ। ইনি হচ্ছেন সাংবাদিক। আসলে সাংবাদিক বলা যায় না, কারণ সাংবাদিকতা করতে হলে প্রথম বৈশিষ্ট্য ধর্মনিরপেক্ষ হওয়া, মানে সবকিছু নিরপেক্ষভাবে বলাটা এক সাংবাদিকের কাজ। কিন্তু এদের এরা চলেই হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এই এই দুটো ভিত্তিতে এদের চ্যানেল চলে এবং এদের টিআরপি বাড়ে এবং এদের ইনকাম হয়। এই হিন্দু মুসলিম বলে এরা ইনকাম করে চলেছে আজ পর্যন্ত। ইনাকে সবাই চিনি। ইনি হচ্ছেন শব্দ দূষণের, আমাদের যদি ভারতে বা আমাদের পশ্চিমবঙ্গে যদি শব্দ দূষণ হয়, তার মধ্যে কিন্তু ইনার কন্ট্রিবিউশন অনেক। কারণ ইনাকে আমরা সবসময় দেখেছি চেঁচাতে, কত ডেসিবেলে চেঁচায় সেটা আমি কোনোদিন মাপিনি, কিন্তু হ্যাঁ, যদি সামনে কখনো যান তাহলে হয়তো আপনার কানে সমস্যা হতে পারে দীর্ঘক্ষণ যদি সামনে থাকেন। উনি শব্দ দূষণের মাস্টার, কিন্তু আজকে এত নরম কেন? এটা আমার প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর আপনাদেরও হতে পারে যে ইনি তো এইভাবে কথা বললেন না, এত শান্ত হলেন কিভাবে? শান্ত হওয়ার কারণ হচ্ছে ইনি হচ্ছেন বিজেপি পালিত এক সন্তান। তো এইরকম যত বিজেপি পালিত সন্তান আছে, বিজেপিরা যাদের লালন পালন করে, তারা সবাই ভেবেছিল এসআইআর মানে হচ্ছে মুসলমানরা এবার ভারত থেকে চলে যাবে, মানে ছেটে দেবে, শুধুমাত্র মুসলমান। এটা বিজেপি সন্তানরা ভেবেছিল যে এবার মুসলমান এসআইআর, মুসলমানদের এসআইআর করে বাংলাদেশ বা পাকিস্তান কোথাও পাঠিয়ে দেবে, মানে ইন্ডিয়াতে রাখবে না। কিন্তু এসআইআর এর পদ্ধতি বা নিয়ম কানুন সব ঘোষণা হয়েছে। এবার তাদের অন্য লাইনে কথা চলছে। এবার বলছে বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে যারা এসে ইন্ডিয়াতে বেআইনি অবৈধভাবে বসবাস করছে শুধুমাত্র তাদেরকে তাড়ানো হবে। কিন্তু প্রথম দিকে তাদের কিন্তু লাফালাফি অন্যরকম ছিল। তারা ভেবেছিল বিজেপি আমাদের বাবা, তারা এই মুসলমানদেরকে আর রাখবে না।